وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. একটু আওয়াজ দিলে বোধহয় কষ্ট হয় আপনাদের, কষ্ট হয় বোধহয় না? আওয়াজ দিতে একটু তফসির দেখতে লাগে, হাদিস দেখতে লাগে, এমন কোনো কথা আছে না? কষ্ট লাগে? আওয়াজ দিলে তো কোনো গুনাহ হবে না, তাহলে কেন এত ভয়? একটু মহব্বতে আওয়াজ দিয়ে পড়েন তো, বালাগাল উলা বিকামালি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. মদিনা, মদিনা, মনেরি বাসনা, মদিনা মুমিনদের ঠিকানা। বালাগাল উলা বিকামালিহি। حسنت جميع خصاله. একটু সাইড থেকে আওয়াজ দিন, আপনারা পড়েন, আল্লাহুম্মা
صل على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হায় হায়, আওয়াজটা বাইর করা অথচ কঠিন, বুঝলাম না বিষয়। মহব্বতে দুরূদ পড়েন তো। রসুলের সঙ্গে কি প্রেম, ভালোবাসা, মহব্বত নেই? আছে মহব্বত। এটা তো ফুটবল খেলায় যখন কোনো পার্টি, কোনো টিম গোল দেয়, তখন কেমন আওয়াজ হয়? আহারে ভাই, শরীরে কি এই পরিমাণ তাকত নেই আওয়াজ দিবার মতো?
ওলামায়ে কেরামদের একটু সামনে জায়গা দিবেন। আপনারা যারা আছেন, ছাত্ররা যারা আছেন, মাহফিলে আসার জন্য বাইরে যদি ফ্রি থাকেন তাহলে আসুন। যারা রাস্তায় আছেন আপনারা আসেন তো। আগামীকালকে তো এখানে মহফিল চলবে না, না চলবে? গতকালও এখানে মহফিল ছিল তো? ছিল এখানে? তাহলে একটু সময় বসে কোরআন সুন্নার আলোচনা শোনা, হয়তো মহা মুসিবতের দিন আল্লাহ আমাদের জন্য আল্লাহ নাজাতের ওসিলাও করে দিতে পারেন। জোরে বলুন, আল্লাহ যেন আমাদেরকে এই মাহফিল কবুল করে নাজাতের ওসিলা করে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলবেন না, আল্লাহুম্মা আমিন। মারহাবা। একটু টেস্ট করতেছি আপনারারে, একটু আওয়াজ দিয়ে পড়েন তো, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনে বড় আশা, যাব সোনার মদিনা, দয়া করে মাবুদ আল্লাহ, নসিব কর মদিনা। আল্লাহুম্মা, জোরে জোরে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুমিন করে ইয়াকিন, পড়ো দুরুদ বসিয়া, দিবারাত্রি কান্দেন নবী, উম্মতের মায়ায় মদিনায় থাকিয়া। আল্লাহুম্মা, জোরে। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ। দারুল উলুম ধনীপুর মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সদর সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, বাবার বয়সের মুরব্বিয়ানে আজাম, এলাকার প্রাণপ্রিয় আমার নওজোয়ান বন্ধুগণ, এলাকার সম্মানিত আবেদা, সালেহা, দিনদার, ইমানদার আমার মা ও বোনেরা, আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন তো আপনারা? বলুন না আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন না আলহামদুলিল্লাহ। সুস্থতা দেওয়ার মালিক কে? পিছন থাকি যুব বাবাজান একটু আওয়াজ দিবান না, আপনাদের আওয়াজ দেওয়ার প্রয়োজন নয়। যুব বন্ধুরা একটু আওয়াজ দিয়া বলবেন, সুস্থতা দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলুন কে? এখানে আসিয়া কোরআন আর হাদিস শোনার তৌফিক দিলেন কে? কিছুরারে রাস্তায় ঘুরার কে? না শয়তান? কে ঘুরার? শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন যিনি আসার, বসার, আলোচনা করা, আলোচনা শোনার তৌফিক দিলেন, সেই রবের দরবারে উচ্চস্বরে সবাই বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আজকে এখানে আমন্ত্রিত ওলামায়ে কেরাম যারা রয়েছেন, ছোট মনার আওয়াজ দিবা না, এখানে বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা হয়, কিন্তু আক্ষেপের বিষয় হয়, এলাকায় কি আর কোনো মানুষ নেই? একটু কথা বলবেন, হ্যাঁ বা না?
এখানে যেমন মানুষ, এর চাইতে ডবল ট্রিপল মানুষ রাস্তায় আছে। কথা বলবেন হ্যাঁ বা না? এটা আমাদের জন্য শোভনীয় লক্ষণ নয়। দিন দিন জাতিরা মাইনাসের দিকে যার, কথা বলুন ঠিক কিনা? হাসবেন না, বুঝবেন একদিন, সাপ যখন মারা যায় তখন সোজা হয়। ইসলামিক কালচার, ইসলামিক চরিত্র, ইসলামিক পরিবেশ তৈরি করা, এটা আমাদের দায়িত্ব। এখানে ওলামায়ে কেরামরা ওয়াজ লাগাইলে বোধহয় তাদের একটু ফায়দা হয় না? সারাটা বছর ক্লাস দেন এখানে ওলামায়ে কেরাম, ছাত্ররা শিখে। আক্ষেপজনক বিষয় হলো, যারা এখানে টিচিংয়ে আছেন, শিক্ষকবৃন্দ যারা, এখানে ওলামায়ে কেরাম যারা, জানি না আপনাদের এখানে স্টাফ কতজন, কিন্তু দৃঢ় বিশ্বাস ছাত্রদের কাছ থেকে কোনো ফিজ নেওয়া হয় না। হয়নি কোনো ফিজ? ছাত্রদের কোনো টিউশন ফিজ আছে এখানে? তাহলে এখানে যদি শিক্ষক হন 10 জন, একজন শিক্ষকের মান্থলি স্যালারি কত টাকার প্রয়োজন আছে? একদম মিনিমাম, লোয়েস্ট। কথা কইন। 10,000। মাসো কি 10,000 এখানে ক্লিয়ার হয়? এদের দুইটা অ্যাকাউন্টে টাকা রাখা আছে, জানি না আপনাদের অঞ্চলে আরো কোনো অ্যাকাউন্ট আছে বোধহয়। একটা হলো সুপারির চাঁদা, সুপারির গাছের অ্যাকাউন্ট, আর আরেকটা হচ্ছে এই এখনকার মৌসুম যেটা আছে, ছাতলে ছাতলের অ্যাকাউন্ট আছে, এটা নাই? এটা ওয়াজ দিবেন। আমি বলতে চাই, আজ ক্লান্ত পরিশ্রম করে ওলামায়ে কেরামরা সারা বছর খেদমত করে দ্বীনি, আর যে আজকের এই মাহফিলের আয়োজন করলো ওলামায়ে কেরাম, এইসব তো আমাদের জন্য, কথা কইন না? না শুধুমাত্র ওলামায়ে কেরামরাও ট্যাক্স দিন নিয়া, কথা কইন না কেনে? বাবাজান, আপনি ওয়াজে আসলেন, শেষ নয় আপনার দায়িত্ব। আপনি হাতে তাসবি নিলেন, আপনার তসবি হাতে নেওয়া শেষ নয় দায়িত্ব। মাগরিবের আজান হয়ে গেছে, ছেলের মাথায় টুপি দিয়ে মা বলে, "চলে যাও বাবা, মাদ্রাসায় ওলামায়ে কেরামরা বয়ান করতেছেন।" এটাই হচ্ছে ইসলামিক কালচার। সুবহানাল্লাহ বলেন না। আরো আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দিনদার একজন মার জন্য দায়িত্ব হলো ছেলের গায়ে মাথায় টুপি দিয়ে বলা, "যাও বাবা, মসজিদে ওয়াজের প্যান্ডেলে বসো।" সুবহানাল্লাহ বলেন। বাবা তার সন্তানরে হাতে ধরে বলতে হবে, "চলো বাবা, আর ঘরে বসা নাই, হুজুররা বয়ান করতেছেন, চলো আমরা সব চলে যাই এখানে।" বাবা তার সন্তান সঙ্গে নিয়ে এই মহফিলে আসার দায়িত্ব আছে না নাই? আরো জোরে বলুন, আছে, আছে না নাই?
এই জন্য আজ আমি বলব, আল্লাহর কালাম কোরআন আল করিম যে সামনে নিয়ে আপনাদের সামনেই যে সূরাটা তেলাওয়াত করছি, সেই সূরার আলোচনার আগে আমি বলতে চাই, আজ গোটা পৃথিবীর মানুষ সময়ের পর সময়ের দিকে, সময়ের পর সময় অন্ধকারের দিকে যার, আমরা তার কারণটাই যদি করিয়া খুঁজিয়া বাহির করতে পারি, তার কারণটাই হলো দুইটা। এক নম্বর কারণ আল্লাহর কালাম কোরআন ছেড়ে দেওয়ার কারণে। আজ মুসলমান হলাম, আল্লাহর কালাম কোরআন করিম জানি এত বরকতময় কিতাব, প্রত্যেকজন মানুষ জানে আল্লাহর কালাম বরকতময় কিতাব, কিন্তু একটা ঘরের মধ্যে আল্লাহর কালাম থাকে কিন্তু তেলাওয়াত করে না। এজন্য মুসলমান, প্রত্যেকটা ঘরে ঘরে মাগরিবের পরে আল্লাহর কালাম সূরা ওয়াকিয়া তেলাওয়াতের কথা ছিল নি না না? প্রত্যেকটা ঘরে যদি মা তার মেয়েটারে সঙ্গে নিয়ে জায়নামাজের মধ্যে মুসল্লায় বসেই যদি বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, পড়েন না আমার সঙ্গে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা ওয়াকাআতিল ওয়াকিআ। এমনি ভাবে যদি আল্লাহর কালাম, এমনি যদি প্রত্যেকটা ঘরের মধ্যে মাগরিবের নামাজের পরে যদি সূরা ওয়াকিয়ার তেলাওয়াত হয়, আর ফজর এশার নামাজের পরে যদি সূরা মুলুকের তেলাওয়াত হয়, আর ফজরের নামাজের পরে মা আর মেয়ে যদি দুজন মুসল্লায় বসে পড়েন, আমি বলতে চাই ওই ঘরটার মধ্যে আমার মালিক রব্বুল আলামিন রহমত আর বরকত দিয়ে গোটা ফ্যামিলিটারে আল্লাহ ধন্য করে দিবে। সুবহানাল্লাহ। আজ জানতে চাই, এমনও কোনো ফ্যামিলি আছে যে ঘরের মধ্যে নমাজ নাই? আছে নি না নাই? আরো জোরে বলো, আছে, আছে নি না নাই? নমাজ নাই, ফরজ নাই, ওয়াজিব নাই। এমনও আছে ফ্যামিলি আছে, মায়ও নমাজ পড়ে না, বাবাও নমাজ পড়ে না, আছে, আছে নি না নাই? ও আমার ভাইরা শোনো, সেই ইসলাম কোরআন আল করিম ছেড়ে দেওয়ার কারণে আজ গোটা বিশ্বের মধ্যে যত আমাদের অবস্থাটাই হলো, আমাদের সেই অবস্থা হওয়ার কথা ছিল না। দিন দিন জালিমেরা আমাদের উপর আক্রমণ চালাচ্ছে, কথা বলো ঠিক নি না না? জোরে আওয়াজ দিয়ে বলুন, ঠিক নি না না? ওইসব কারণ কি জানেন? মসজিদের সময় আজান হয়, মানুষ মসজিদ যায় না, নমাজ কিনারায় চলতেছে, কিনারায় মসজিদ আছে, কিন্তু মসজিদে না গিয়ে মসজিদের কিনারায় বসে গেমস খেলতেছে, এমন ছেলেরা আছে, আছে নি না নাই? এবারও আস্তে আস্তে বলতেছে যে মসজিদ যে কাজের জন্য তৈরি করা হয়েছিল, সে কাজে যদি ব্যবহার না হয়, ওই মসজিদ বন্ধ করার প্রয়োজন আছে নি না না?
ও আমার ভাইয়েরা শোনো, এই জন্য আজ আমাদের উপর অত্যাচার চলতেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, তোমরা হলায় ওই জাতি যে জাতির ইজ্জত আর সম্মান কতটুক জানেন? আল্লাহ বলেন, "ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।" আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।" তোমাদের সম্মান, তোমাদের ইজ্জত কতটুক জানো? তোমরা ক্ষমতার মালিক, তোমরা চেয়ারের মালিক। আল্লাহ এখানে কন্ডিশন করে দিলেন, যদি তোমরা মুমিন হয়ে যাও, ইমানদার যদি তোমরা হয়ে যাও। আজ ইমান আছে, পড়েছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তো আমরা পড়েছিলাম শুধুমাত্র, কিন্তু নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। এমনও ফ্যামিলি আছে, আছে নি না নাই? একটা আওয়াজ দিয়া বলো, আছে নি না নাই? যেই ঘরে রহমত নাই, রোজা নাই, ওয়াজিবাত নাই, ফরজ আদায় নাই, ওই ঘরে রহমত আসবে না গজব আসবে বাজান? আওয়াজ দিয়ে বলো, ওই জাতিরে আল্লাহ রহমত দিত না গজব দিত? কষ্ট লাগের বোধহয় আপনারার, না কোনো ডিস্টার্ব? এই জাতি এখন পর্যন্ত যে অবস্থায় আছে, তার কর্ম হিসাবে ভালো অবস্থায় আছে। কথা বলেন না। কয়েকদিন পরে নোটিশ আয়, এলান করি দেওয়া হয়, এই খাইতে পারবা, সেই খাইতে পারবা না, সেই খাওয়া আছে, ওই নাই, সেই নাই। আছে নি না নাই? আরো জোরে বলো, আছে, আছে নি না নাই? ওই সব কেন হয়? জাতিরা আজ যদি পৃথিবীর কোনো জাতি, কোনো শক্তি ওই জাতির সামনে মোকাবেলা করা সম্ভব নয়, আল্লাহর কসম করে বলি, এই জাতিরা তাহাজ্জুদের সময় উঠে যদি মাটিতে সইজদা দিয়ে রবরে ডাক দিলায়, আল্লাহর কসম করে বলি, গোটা বিশ্বের কোনো শক্তি সেই সামনে আসতে পারবে না। সুবহানাল্লাহ বলো না। আরো জোরে বলো সুবহানাল্লাহ। এই জাতিরা যদি তাহাজ্জুদের নামাজে উঠে, জায়নামাজ যদি চোখের জল দিয়ে ভিজাইতে পারে জাতিরা, এই জাতির সামনে পৃথিবীর কোন শক্তি সামনে মোকাবেলা করা সম্ভব হবে না। বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলো ঠিক কিনা? আজ তাহাজ্জুদ তো দূরের কথা, ফজর পর্যন্ত সেই জাতির নাই। কথা বলো ঠিক নে না? না? তাহাজ্জুদের সময় হয়ে যায়। যুবক, তুমি জানো কি তোমার যৌবনের দাম? আলোচনায় আসতেছি, আমার কষ্ট লাগের না তো?
যুবক, তুমি কি জানো তোমার যৌবনের দাম কতটুক আছে? তুমি কি জানো? যুবক রে, একটা বার ভাবো, ওই ইজ্জত সম্মান জীবনের কতটুকুন আছে? একজন যুবক যদি একটাই সইদা মাটিতে দিলায়, মুসল্লায় দে একটা সইদা যদি দিলায়, একটা সইদার বিনিময়ে, যুবকর একটাই সইদার বিনিময়ে আল্লাহর আরশের মধ্যে কম্পন জারি হয়ে যায়। আরো আস্তে বলেন সুবহানাল্লাহ। হায়, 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 হায়। জাতি, কোন যে জাতি, ওয়াজ লাগাইয়া দাওয়াত দিতে লাগে, আসেন, বসেন, শুনেন। গ্রামের মানুষ যারা, আপনারা সবাই মিলে ওলামায়ে কেরামদের কাছে এসে বলতে, ওই কথাটা সিস্টেম ছিল, "হুজুর, আমরারে দিন শিখাইন।" কথা কইন না, আমাদেরকে দিন শিখাইন। আর আজকে ওলামায়ে কেরামরা দাওয়াত দিতেছে, আসেন, মেহেরবানি করে বসেন, প্লিজ শুনেন। আহারে, এখান রহমত দিত না গজব দিত? কথা কইন না, একটু খারাপ লাগে রে বোধ হয়। <laughs> এখন পর্যন্ত যা আছে তাও ভালো আছে। ও যুবক, তুমি শোনো, রাত্রির 2 ঘটিকার সময়, শেষ দিকে রাত্রির, আমার আল্লাহ রাব্বুল আলামিন একদম প্রথম আসমান, যারে সামায়ে দুনিয়া বলা হয়, একদম নিচের আসমানের মধ্যে তশরিফ এনে বলেন, কে আছো আমার কাছে চানেওয়ালা চাও? কে আছো বিপদগ্রস্ত চাও? কে মুসিবতের মধ্যে, কে করজদার ঋণ হয়ে গেছে, কে মুসিবতের মধ্যে আছো চাও, কে রিজিক চানেওয়ালা চাও? যখন চাইতে গোলাম দেরি হয়, আমার রবের কাছ থেকে তার জবাব আসতে দেরি হয় না। সুবহানাল্লাহ। ওই সময় যুবক, ওই সময় ঘুমন্ত অবস্থায়, সকাল, রাত্রে ঘুমায় 2টায়, গেমস মারে, পাবজি মারে, মোবাইল খেলে, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারে। কথা বলো ঠিক নি না? না? 10টার সময় দরজা লক করে দাও। আপনি কি বাবা? সন্তান জন্ম দিলে আর আপনার দায়িত্ব শেষ? রাগ করবেন না বাজান, এটা শেষ দায়িত্ব নয় আপনার, এটা শেষ দায়িত্ব নয়। 10টায় আপনার ছেলে যখন রাত্রিতে এশার নামাজ যখন ঘরে ঢুকবে, আপনি জিজ্ঞাসা করেন, "বাবা, এশার জামাত ছিল, মসজিদে আমি ছিলাম, তুমি কোথায় ছিলে বলো তো?" পারবেন? পারবেন? আমি ছিলাম মসজিদে। বাবা, তুমি কোথায় ছিলে? চলো, এশার নামাজ পড়েছো? বলে, না। তাড়াতাড়ি নামাজ পড়ো, একসঙ্গে খানা খাবো। সুবহানাল্লাহ বলেন না। এই যে একজন বাবা, তাহাজ্জুদের সময় উঠো, গুনগুনি রবরে ডাকো, বাবা হিসাবে সন্তানরেও ডাক দাও, "বাবা উঠো তো, আল্লাহ অভাব দূর করে দিবে।" বলুন না সুবহানাল্লাহ। তাহাজ্জুদের সময় উঠো, মুসল্লায় বসো, দুই হাত তুলে রবরে ডাক দাও, আল্লাহু আকবার। আরো জোরে বলুন না, আল্লাহু আকবার। আল্লাহর কসম করি বলি বাজান, আল্লাহর কসম করি বলি যুবক, পৃথিবীর কোন শক্তি ওই জাতির সামনে মোকাবেলা করা সম্ভব হবে না তাহাজ্জুদের সময় যদি সইদায় পড়ে যায়। আল্লাহু আকবার। আমাদের কাছে কোনো শক্তি নেই, শক্তি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি আমারে দুখ দিবেন, আমি আমার রবের কাছে নালিশ দিয়ে দিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসিবত তোমাদের সামনে বারবার আসবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমের মধ্যেই বলেন, তোমাদেরকে আমি ইন্টারভিউ নিব, এক্সাম নিব।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين.
যারা এক্সাম দিয়েছিলেন, শোনেন আপনারা, আমরা নয়, আপনারা কি জানেন, ইব্রাহিমের মতো একজন নবীরে আগুনের কুণ্ডলের মধ্যে ছাড়া হয়? কথা বলুন ঠিক কিনা?